করা toyota harrier গাড়িটাতে বসে আছি। তো প্রথমে আমাকে একটু জানাবেন আসলে ড্রাইভিং প্লেজারটা আপনার কেমন পাচ্ছেন, how it's feel actually?
Actually this is feel awesome. প্রথম যদি বলি যে আমি আসলে এর আগে হাইব্রিড গাড়ি চালাইনি, হ্যাঁ, তো হাইব্রিডে যে স্মুথনেস, হ্যাঁ, এটা গ্রেট। আর দ্বিতীয়ত হচ্ছে হ্যারিয়ার, হ্যাঁ, তার মানে একটা এসইউভি। এই এসইউভি হচ্ছে, আমি এর আগে যেহেতু এলিয়ন চালাতাম, হ্যাঁ, সেহেতু এলিয়নের ফিলিংস একরকম, আর এই এসইউভি বা হ্যারিয়ারের ফিলিংস একরকম।
Like why S U V, মানে ওয়াই হ্যারিয়ার?
একটা উঁচু গাড়ি।
এসইউভির মধ্যে তো অনেকগুলো আসলে ভেরিয়েন্ট আছে, অনেক ধরনের গাড়ি আছে, বাট why আসলে হ্যারিয়ার?
হ্যাঁ হ্যাঁ আসলে তাই, মানে আসলে এসইউভির তো আসলে আপার লিমিটের শেষ নাই, অনেক আছে, অনেক আছে, হ্যাঁ।
এক্স্যাক্টলি।
সুতরাং আমাদেরকে চিন্তা করতে হচ্ছে কি যে রিচের মধ্যে কোনটা প্রায় সবকিছু আছে, হ্যাঁ, মানে অল ফ্যাসিলিটিস, হ্যাঁ, তার সঙ্গে দামটাও রিচের মধ্যে হতে হবে, তার সঙ্গে আমার এলিগেন্ট একটা কার চাই, এলিগেন্ট একটা এসইউভি চাই, হ্যাঁ, এলিগেন্ট এসইউভি যদি বলা হয় তাহলে অবশ্যই হ্যারিয়ারের নাম আসবে।
ওকে। হুম হুম ওকে। হ্যাঁ, মানে এটার লাইক ইন্টেরিয়র থেকে যদি আমরা বলি, it's look really premium.
হ্যাঁ, O right,
And এই মিডলে যে আসলে লেদার থাকে, ব্রাউন লেদার, যেটা সবাই আসলে ডিমান্ড করে, এই জিনিসটার কারণে আরো বেশি মানে লাক্সারিয়াস একটা টাচ চলে আসে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, Right.
And what about the like sunroof? আগে যেমন থার্ড জেনারেশনে আমরা সানরুফ দেখতাম, মাথা বের করা যেত, বাট এইগুলোতে আসলে টয়োটা এই জিনিসটাকে ইম্প্রোভাইজ করে প্যানোরামিক মুনরুফ বলে।
হ্যাঁ,
What you think about this, sir?
আসলে আমাদের দেশের মানে সবাই যারা গাড়ি কিনতে যাবে চাবে যে একটা সানরুফ থাকুক, হ্যাঁ, তো সানরুফের একটা অ্যাডভান্টেজ, মাথা বের করে দেখা যায়, সুন্দর এনজয় করা যায়, এটা তো খুবই স্বাভাবিক।
Hmm hmm hmm
কিন্তু আমাদের এয়ারে হিউজ ডাস্ট, এত এত ডাস্ট যে আপনার গাড়ির যদি জানালা খোলেন বা উপরে এটা খোলেন, নিশ্চিত মনে ইন্টেরিয়রে প্রচুর পরিমাণ ময়লা আপনার আপনার যে গাড়ি পরিষ্কার করতে হবে ছয় মাসে একবার, সে গাড়ি আপনি দেখবেন প্রতি মাসে মাসে একবার করে ব্লোয়ার দিয়ে পরিষ্কার করতে হচ্ছে।
hmm এক্স্যাক্টলি <laughs> এক্স্যাক্টলি.
হ্যাঁ, তো টয়োটা, হ্যাঁ, রাইট, Exactly exactly.
So আমার মনে হয় আসলে এটা ওয়েস্ট অফ মানি ছাড়া আসলে আর কিছু না।
তাছাড়া এই গাড়ির উপরে যে সানরুফ, মানে যেটা প্যানারোমিক মুনরুফ, সেই প্যানারোমিক মুনরুফে সবকিছু আছে।
হুম Okay, it's look premium also.
আপনি, হ্যাঁ, right, premium also,
And এটা আসলে ড্রাইভিং করার সময় খুব ভালো ভালো একটা ফিল দেয়, আশা করি আপনার ভালো লাগবে।
right right right
তো স্যার তো আসলে আমাদের কাছ থেকে প্রি অর্ডারই আপনার এই গাড়িটা পারচেস করেছেন, তো একটু যদি আমাদেরকে প্রি অর্ডারের যে প্রসেসটা বলেন বা আসলে এক্সপিরিয়েন্সটা যদি একটু শেয়ার করেন তাহলে খুব ভালো হয়।
right. আচ্ছা, প্রি অর্ডারের ব্যাপারটা কি, সবাই যখন গাড়ি কিনে না, তখন তাদের নিজের একটা চাহিদা থাকে, সবাই চিন্তা করে থাকে যে আমি এই গাড়ি কিনবো, ধরলাম আমি একটা করোলা ক্রস কিনবো অথবা আমি একটা হ্যারিয়ার কিনবো।
হুম
এটা আগে সবাই মিলে ফ্যামিলি মেম্বাররা বা যিনি বায়ার সে আগে ঠিক করে।
এক্স্যাক্টলি।
ঠিক করার পর এই গাড়িগুলোর প্রত্যেকটা গাড়ির আসলে নির্দিষ্ট কিছু গ্রেড আছে, হ্যাঁ, যে কোন ডিজাইন, মানে কোন মডেলের গাড়ি, কোন সালের গাড়ি কিনবেন, সেটা একটা ইম্পর্টেন্ট ইস্যু আছে।
হুম অ্যাজ লাইক এটা যেমন দুই হাজার বিশের কিন্তু ফোর্থ জেনারেশন নিউ শেপ।
কোন হ্যাঁ রাইট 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 দুই হাজার বিশের ফোর জেনারেশন, রাইট।
হ্যাঁ
এই গাড়িটা যেমন Harrier two thousand twenty model, তো আমি আসলে কিছুটা স্টাডি করছিলাম তখন, স্টাডি করে দেখলাম যে টু থাউজেন্ড টোয়েন্টি আর টু থাউজেন্ড নাইনটিন এটার মধ্যে শেপে ডিফারেন্স আসছে, এক্সটেরিয়র ডিফারেন্স আসছে, ইন্টেরিয়র ডিফারেন্স আসছে, ইঞ্জিনের জেনারেশন ডিফারেন্স আসছে।
হুম হুম এক্স্যাক্টলি।
হ্যাঁ, তো ইঞ্জিনের জেনারেশন ডিফারেন্সটা কি, যে টু থাউজেন্ড নাইনটিনে হচ্ছে ইঞ্জিনের হচ্ছে থার্ড জেনারেশন, এটা টু থাউজেন্ড টোয়েন্টি থেকে এই টোয়েন্টি ফোর পর্যন্ত টোটালি আসছে হচ্ছে ফোর্থ জেনারেশনের গাড়ি।
হুম
ওকে, আর যদি বলেন যে এক্সটেরিয়র, তাহলে এক্সটেরিয়রের অনেকে টু থাউজেন্ড নাইনটিনের এক্সটেরিয়রটা দেখতে পছন্দ করেন, হ্যাঁ, কিন্তু আমার পছন্দ এই এটা, যেটাকে ওরা বলে যে ইগল বেজ একটা চেহারা দেওয়ার চেষ্টা করেছে।
হুম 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 হুম
হুম, তো আমার এই চেহারাটাই অনেক এক্সটেরিয়রটা অনেক ভালো হয়েছে এবং অ্যারো হ্যাঁ রাইট অ্যারোডাইনামিক একটা shape নিয়ে আসছে।
হ্যাঁ, এটা আসলে মানে ওরা একদম রিডিজাইন করে, হ্যাঁ, aerodynamic shape, exactly,
তাছাড়া এটার ফুয়েল এফিসিয়েন্সি টু থাউজেন্ড নাইনটিনের ফুয়েল এফিসিয়েন্সির চেয়ে ভালো, হ্যাঁ, অনেক বেটার।
better, exactly exactly.
হ্যাঁ, সুতরাং আমার কাছে মনে হয়েছে যে আমি টু থাউজেন্ড নাইনটিন না নিয়ে টু থাউজেন্ড টোয়েন্টিতে আসাই ভালো হবে।
হ্যাঁ, আর এখন মোটামুটি আমরা একটু প্রাইসিং নিয়েও যদি দেখি, সেক্ষেত্রে আমার মনে হয় যে twenty twenty right now twenty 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 ফাইভে এসে খুব রিজনেবলই হয়ে গেছে। এক লাইক আপনি একটা বেসিক গাড়ি কিন্তু সিক্সটি লাখ থেকে নিতে পারতেছেন।
এক্স্যাক্টলি exactly রাইট রাইট
আপনি যখন প্রি অর্ডার করতেছেন, আপনার কাছে বেশ কিছু অপশনস থাকতেছে।
রাইট
আপনি কিছু কাস্টমাইজেশন প্রোগ্রাম ফলো করলে আপনি আপনার বাজেটের মধ্যে গাড়িটা পারচেস করতে পারতেছেন।
হ্যাঁ এক্স্যাক্টলি।
অ্যাজ লাইক আপনি মনে হয় অনেকগুলো গাড়ি বিডিং করেছিলেন স্যার।
হ্যাঁ, সেটা করতে হয়েছে। ওই যে বললাম যে আমার যে চাহিদা ছিল যে আমি এই টু থাউজেন্ড টোয়েন্টি মডেলের ইয়াতে যাব, জেড লেদার প্যাকেজে যাব।
হুম হুম
তো জেড লেদার প্যাকেজে যাওয়ার পরে আমার যে চাহিদা সেটা ছিল যে কালার, তার সঙ্গে ইন্টেরিয়রের কিছু চাওয়া ছিল, এগুলো মিলে যে প্রাইসিং অ্যাকচুয়ালি চাওয়া, সে প্রাইসিং এর মধ্যে পৌঁছানোর জন্য আসলে এই বিডিং গুলো বেশি করতে হয়েছে।
হুম
হ্যাঁ, যেমন আমরা একটা প্রাইস আমি একটা স্পেসিফিক করে দিয়েছিলেন যে আমাকে চেষ্টা করবেন এটার মধ্যে দিতে, ওনারা আসলে চেষ্টা করছিলেন এবং ওই প্রথম গাড়িগুলো পারেন নাই, কারণ ওগুলোর প্রাইস হাই হয়ে গেছে।
হুম হুম যেমন বিডিং করতে গেলে দেখা যায় অনেক সময় একটা গাড়ি রেঞ্জের আউট অফ the range হয়ে যায়।
হ্যাঁ, রাইট
হ্যাঁ, আবার আমরা যেরকম কন্ডিশন চাই বা কোয়ালিটি চাই বা ফিচার চাই, ওগুলো আসলে হয় না, অনেক সময় মিলে না। সো এটা টাইম দিতে হয়, ওভারঅল লাকেরও একটা ব্যাপার থাকে এবং যারা অকশন করে তাদেরও একটা এক্সপার্টিসের প্রয়োজন থাকে।
রাইট
সবকিছু মিলেই আসলে দেন আপনার কনফার্মেশন নিয়েই কিন্তু এই গাড়িটা আসলে পারচেসটা করা।
Exactly আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
So are you satisfied sir?
আমি তো আজকে ফার্স্ট চালাচ্ছি এবং this is running smooth, too good indeed. আরো চালালে বুঝতে পারবো যে আরো কি কি ফিচার আছে, অনেক ফিচার আছে। এই ফিচারগুলো বুঝে নিতেই হয়তো আমার দেখা যাবে অনেকদিন চলে গেছে।
<laughs> No worries, sir. We are always there to help you and thank you for the honest review.
right.
Thank you very much. R কার থিওরিকে specially thank you জানাই যে আমাকে এই সুন্দর একটা হ্যারিয়ার আসলে বেছে দেওয়ার জন্য। আসলে বেছে দেওয়ার কেন কেন আমরা তো আসলে টাইম পাই না অত বেশি যে গাড়ি নিয়ে ঘুরতে থাকবো ঘুরতে থাকবো এবং তারপরে ওইটা অরিজিনালি ওই কন্ডিশনে ছিল কিনা সেটা জানতে পারবো না। এই কার থিওরি আমাদের এই দায়িত্বটা নিয়ে নিয়েছিল। বিশেষ করে সাকিব ভাইকে thanks, কারণ সাকিব ভাইকে আমি বলছিলাম যে সমস্ত দায়িত্ব ওনার, উনি আমাকে আমার হয়ে একটা চয়েস করে দিবে। উনি বলছে কোনো সমস্যা নাই স্যার, আমি সেটা করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, thank you সবাইকে।
Thank you so much.